আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমাদের বাংলাদেশের গত 15 বছরের শাসক যে আয়নাঘর তৈরি করে রেখেছে, অনেকে আয়নাঘর দেখতে পাচ্ছেন না, বলতেছেন কি আসলে কি আয়নাঘর আছে? আপনারা দেখুন, আমি এখন আয়নাঘরের ভিতরে আছি। যে আয়নাঘর বিগত সরকার বিভিন্ন বুদ্ধিজীবী এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্য নির্যাতন করেছেন, সেই আয়নাঘরের সন্ধান পেয়েছে। আপনি দেখুন, আমার পিছনে দেখা যাচ্ছে আয়নাঘরের পিছনে অনেক লম্বা লাইন, পিছনে কতটুকু আছে সেটা বাস্তবে সরজমিনে না এসে দেখতে পারবেন না। যদি কেউ ইচ্ছা থাকে আয়নাঘর দেখার, তাহলে যোগাযোগ করতে পারেন। আয়নাঘরের সন্ধান এখানে আছে এবং পাওয়া গেছে। যদি কোনো ভাগ্যবান ব্যক্তি আয়নাঘরে ঢুকতে চান, তাহলে এখানেই চলে আসুন।